This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি, বেতন বৃদ্ধি সহ পাঁচ দফা দাবিতে রাজ্য জুড়ে আশা কর্মীদের কর্মবিরতি চলছে। পশ্চিম মেদিনীপুরের দাঁতন দু নম্বর ব্লকে আশা কর্মীদের অবস্থান বিক্ষোভ, দাবি না মেটা পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি আশা কর্মীদের। রবিবার ছুটির দিনে পালস কর্মসূচিতে দেখা মেলেনি স্বাস্থ্যকর্মীদের। ওই কর্মসূচিতে জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সাহায্য করেন একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। হুগলি জেলার হরিপাল ব্লকের আশাকর্মীরাও ব্লক স্বাস্থ্য দপ্তরে বিক্ষোভ দেখান ও ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে স্মারকলিপি দেন।
দুই সরকার কিন্তু আমাদের পরিচালনা করে, কেন্দ্র এবং রাজ্য। তাহলে দুজনেরই কিন্তু দায়িত্ব আশাকর্মীদের নিয়ে ভাবা এই বিষয়টা। কিন্তু দুজনেই বাজেট পেশ করলো, আশাকর্মীদের কিছু করলো না। তাই আশাকর্মীরা জানাতে গিয়েছিল, বিধানসভা অভিযানে গিয়েছিল, সেখানে চুলের মুঠি ধরে তাদেরকে লাঠি পেটা করা হয়েছে এবং অ্যারেস্ট করে সারা রাত রাখা হলো ইউনিফর্মে, ইউনিফর্ম পরা অবস্থায়। তাহলে আশাকর্মীদের সেই যে তারা তখন থেকেই তারা দাবি করেছে এবং আমরা করছি সবাই যে আমাদের ভাতা বাড়ানো হোক।
অবিলম্বে আশাকর্মীদের মাসিক ভাতা বাড়ানো বাড়াতে হবে, অ্যান্ড্রয়েড মোবাইল সেট দিতে হবে। যা মোবাইলের মধ্যে যা কিছু কাজকর্ম আমাদের মধ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে সেই সমস্ত চাপ আমরা পাচ্ছি না এবং অনেক মেয়েদের মোবাইল নেই, সেই কারণে আমরা মোবাইল দাবি করছি। ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেওয়া হচ্ছে, কখন দিচ্ছে কী দিচ্ছে তার কোনো আমরা হিসেব পাচ্ছি না, সেটা সেই ভাগে ভাগে দেওয়াটা বন্ধ করতে হবে। সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত যে ভাতা সেই ভাতা দিতে হবে। পালস পোলিও, ফাইলেরিয়া ইত্যাদি কাজের জন্য আমাদের খুব ন্যূনতম টাকা দেওয়া হয় এবং সেটাও অনির্দিষ্ট, তার কোনো রকম কোনো এ নেই, তো সেটা আমাদের দিতে হবে, আমাদের স্থায়ীকরণ করতে হবে, এটাই আমাদের দাবি।
এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি, আসানসোল থেকে সরে দাঁড়ালেন বিজেপি প্রার্থী পবন সিং। তিনি এক্স হ্যান্ডেলে জানিয়ে দিয়েছেন যে তিনি সরে দাঁড়াচ্ছেন আসানসোল থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালই প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। লোকসভা ভোটের আগে প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি, তার মধ্যে অন্যতম ছিলেন এই পবন সিং। যদিও তিনি এক্স হ্যান্ডেলে জানিয়ে দিয়েছেন যে তিনি সরে দাঁড়াচ্ছেন। এই নিয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, কি কারণে তিনি সরে দাঁড়ালেন?
দেখো, যে অভিযোগ পাওয়ার যে অভিযোগগুলো এই মুহূর্তে সামনে আসছে যে পবন সিং এর বিরুদ্ধে মহিলাদের অবমাননার একাধিক অভিযোগ রয়েছে, তার ভিডিওগুলি অত্যন্ত আপত্তিকর, বিভিন্ন সময় তিনি গান করেছেন এবং সেই ভোজপুরি সিঙ্গারের গানের ভিডিও নিয়ে বিভিন্ন সময় একাধিক অভিযোগ উঠেছে এবং তার প্রেক্ষিতে গতকাল তার এই ক্যান্ডিডেচার হিসেবে তার নাম ঘোষণার পর থেকেই তৃণমূলের তরফ থেকে সেই ভিডিও একেবারে ধরে বিভিন্ন ধরনের অভিযোগ করা হয়। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতির মূল যে কেন্দ্র তা হচ্ছে সন্দেশখালী। সন্দেশখালীর ঘটনাকে ইস্যু করে তৃণমূল কংগ্রেসকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে এবং মহিলাদের অবমাননা নির্যাতনের প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। আর ঠিক সেই সময় পবন সিং নামে এমন একজন যিনি বিহার থেকে আসছেন বাংলার মাটিতে রাজনীতি করতে বা তিনি ভোটে লড়তে আসছেন, আর তার বিরুদ্ধে একইভাবে মহিলাদের বিরুদ্ধে অবমাননার অভিযোগ, সেটা সামগ্রিকভাবে বিজেপির ক্ষতি হতে পারে বলে বিজেপি নেতৃত্ব মনে করছে। আর ঠিক সেই কারণেই সূত্র মারফত যে খবর পাচ্ছি আমরা, পবন সিং তিনি নিজে এক্স হ্যান্ডেলে লিখেছেন ঠিক কথাই, কিন্তু নিজে স্বেচ্ছায় তিনি নিজের প্রার্থীপদ প্রত্যাহার করছেন না। বিজেপির শীর্ষ নেতৃত্বের তরফ থেকেই তাকে এই বিবৃতি দিতে বলা হয়েছে বলে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি, যদিও এর অফিসিয়াল কনফার্মেশন এখন পর্যন্ত প্রকাশ্যে আসেনি। দ্বিতীয়ত আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, যেখানে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে বিজেপির সেন্ট্রাল ইলেকশন কমিটি অর্থাৎ একেবারে বিজেপির শীর্ষ নেতারা যারা উপস্থিত থেকে প্রার্থী তালিকা চূড়ান্ত করেছেন এবং প্রার্থী তালিকা চূড়ান্ত করার ক্ষেত্রে শুধু গত দু একদিনের বৈঠক নয়, টানা দু বছরের একটি প্রক্রিয়া চলছে এবং বিজেপি সূত্র থেকে যখন খবর আসছে কাকে প্রার্থী করা হবে কাকে হবে না, সেই সংক্রান্ত একেবারে গ্রাউন্ড লেভেলের রিপোর্ট নিয়ে বা বিভিন্ন স্তর থেকে একেবারে সরাসরি ভাবে রিপোর্ট নিয়ে তবে প্রার্থীপদ চূড়ান্ত করা হয়েছে এবং স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত উনত্রিশ ফেব্রুয়ারি তিনি সেই সিদ্ধান্তের উপর শিলমোহর দিয়েছেন। ফলত সেখানে পবন সিং এর নামকে ঘিরে যে ব্যাকল্যাশ হতে পারে তা নিয়ে আগাম কেন শীর্ষ নেতৃত্ব বুঝতে পারেনি তা নিয়ে অবশ্যই প্রশ্ন উঠছে। কিন্তু আপাতভাবে সূত্র মারফত যেটা খবর যে বিজেপি শীর্ষ নেতৃত্বের নির্দেশেই পবন সিং তিনি তার প্রার্থীপদ প্রত্যাহার করলেন, প্রার্থী তিনি হবেন না তিনি সে কথা জানিয়ে দিলেন এবং তার বিরুদ্ধে মহিলাদের বিরুদ্ধে অবমাননার অভিযোগ রয়েছে এবং তার প্রেক্ষিতেই তিনি প্রার্থী হতে চান না এবং সেই বিষয়টাকে তিনি সম্পূর্ণ অন্যভাবে তিনি এক্স হ্যান্ডেলের সামনে রেখেছেন যে তিনি বিজেপি নেতৃত্বের ওপরে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন যেহেতু তাকে প্রার্থী করা হচ্ছে, কিন্তু তিনি অন্য কিছু কারণের জন্য তিনি প্রার্থী হবেন না।
কিন্তু জ্যোতির্ময়, এই যে পবন সিং তিনি যে সরে দাঁড়ালেন, সেটা কি একটা জোর ধাক্কা বিজেপির কাছে?
অবশ্যই ধাক্কা, তার কারণ দেখো এক্ষেত্রে দাঁড়িয়ে যেটা বিষয় তা হচ্ছে যে ভাবমূর্তির ওপরেই কিন্তু নির্বাচনে সাধারণ মানুষ কার দিকে ভোট দেবে বা কার দিকে ঝুঁকবে সেটা অনেকটা নির্ভর করে।
হুম হুম
এবং যখন যে কথা আমি জানাচ্ছিলাম যে বিজেপির প্রার্থী একটি কেন্দ্রে প্রত্যাহার করে নেওয়া এটা আপাতভাবে হয়তো বড় বিষয় নয়, যখন নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়েছে তখন আরেকজন যে কোনো কোনো বিকল্প প্রার্থীর নাম খুব দ্রুত হয়তো ঘোষণা করে দেওয়া হতে পারে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই সিদ্ধান্ত নেওয়ার নেপথ্যে একটা বড় প্রক্রিয়া ছিল, গত দু বছর ধরে প্রক্রিয়া ছিল।
হুম
স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বসে তিনি সেন্ট্রাল ইলেকশন কমিটির বৈঠকে শিলমোহর দিয়েছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন এবং সংগঠনের সব স্তর অর্থাৎ একেবারে তৃণমূল
বেশ জ্যোতির্ময়, তোমার সঙ্গে আবার পরে কথা বলছি, আপাতত তোমাকে ধন্যবাদ। কথা বলছিলাম জ্যোতির্ময়ের সঙ্গে। আমাদের আরো এক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন চন্দ্রশেখর আসানসোল থেকে সরাসরি, তার সঙ্গে একটু কথা বলি, কারণ আসানসোল থেকে সরে দাঁড়িয়েছেন বিজেপি প্রার্থী পবন সিং। এটাই জানার চেষ্টা করছিলাম চন্দ্রশেখর জ্যোতির্ময়ের থেকেও যে এটা কত বড় ধাক্কা হতে চলেছে বা এখন তাহলে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ালো, বিজেপি বা এই বিষয়টাকে নিয়ে কি মনে করছে, যদি একটু ডিটেলস জানাও।
দেখো, পবন সিংয়ের নাম যখন বিজেপির প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়, প্রথম দিকে দুটো ভাগ কিন্তু একটা হচ্ছিল বিজেপির তরফ থেকে, একটা বাংলা বাংলা পক্ষ বা বাংলা বা বিজেপির মধ্যে যারা অহিন্দি ভাষী রয়েছেন তাদের একটা পক্ষ কিন্তু মেনে নিচ্ছিলেন না, তারা প্রকাশ্যে কিছু বলছিলেন না। অন্যদিকে দেখা যাচ্ছে যে হিন্দি যে পক্ষ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোটার রয়েছে, সেই ভোটারটাকে সামনে রেখেই পবন সিংয়ের নাম ঘোষণা করা হয়েছিল। কিন্তু বারবার আমরা দেখছিলাম বাংলা পক্ষ হোক কিংবা বাবুল সুপ্রিয় একটা টুইট করেছেন যে তার যে সমস্ত গান, ভোজপুরি গান, সেখানে কোনো না কোনোভাবে বাংলার মহিলাদের প্রতি অসম্মান করা হয়েছে। সেখানে বিভিন্ন রকমের যে অ্যালবাম, সেই বিভিন্ন অ্যালবামের মধ্যে যে নামকরণ রয়েছে সেই নামকরণের মধ্যে বাংলার মেয়েদেরকে অসম্মান করা হয়েছে। এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, বাংলা পক্ষের তরফ থেকে, অহিন্দি ভাষীদের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু অ্যান্টি ক্যাম্পেনিং শুরু হয়ে গেছিলো। অর্থাৎ বিজেপির প্রচারের আগেই দেখা যাচ্ছিল যে কিছুটা ব্যাকফুটে বিজেপি চলে গেছে। কিন্তু কি কারণে তিনি টুইট করলেন, কি কারণে তিনি প্রত্যাহার করলেন সেটা স্পষ্ট নয়। কিন্তু এই পবন সিংয়ের নাম ঘোষণা হতেই কিন্তু বিজেপির অন্দরমহলে একটা কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছিল। আমরা জানি যে এর আগে জিতেন্দ্র তেওয়ারি এবং অগ্নিমিত্রা পালের মধ্যে যে সংঘাত, এই সংঘাতের জন্যই বাইরের থেকে প্রার্থী দেওয়া হয়েছে। অগ্নিমিত্রা পাল এর আগে প্রার্থী হয়েছিলেন, তিনি তিন লাখ ভোটে হেরেছেন শত্রুঘ্ন সিনহার কাছে। এর পাশাপাশি জিতেন্দ্র তেওয়ারির নাম উঠে আসছিল, তাকেও প্রার্থী করা হয়নি। এখন দেখার যে কাকে প্রার্থী করা হয়, কিন্তু পবন সিং নিজেই যখন সরে দাঁড়িয়েছেন, আসানসোল থেকে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছিল ইতিমধ্যেই।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ চন্দ্রশেখর, আপাতত তোমাকে ধন্যবাদ। যেমনটা জানাচ্ছিলাম আপনাদেরকে, আসানসোল থেকে সরে দাঁড়ালেন বিজেপি প্রার্থী পবন সিং। পবনকে প্রার্থী করতে পাল্টা প্রচারে নামে তৃণমূল। আসানসোল থেকে সরে দাঁড়ালেন বিজেপি প্রার্থী পবন সিং। এদিকে আরো একটা খবর আপনাদেরকে জানিয়ে রাখি, বিতর্কের আবহ কাকে নিয়ে? কুণাল ঘোষকে নিয়ে। আর সেই বিতর্কের আবহেই টালিগঞ্জে দলের কর্মী সভায় বিদ্রোহী কুণাল ঘোষ। কাগজে বা টিভিতে শুনলে ভাববেন বাড়িতে ঠুকঠাক আওয়াজ হয়, ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু কুণাল ঘোষ বেইমান নয়। আপনাদেরও ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, দু একটা মুখ ফুটে বেরিয়ে যায়।
এত বড় দল, এত বড় পরিবার, কোথাও যদি কোনো ইস্যু থাকে, আমাকেও যদি কখনো টিভিতে বা কাগজে কিছুতে দেখেন, ধরে নেবেন বাড়িতে থালা বাসন থাকলে ঠুকঠাক আওয়াজ হয়। পরিবার একটাই, তৃণমূল কংগ্রেস।
অভিভাবকের নাম মমতা ব্যানার্জি। যাই শুনুন যাই করুন, ধরে রেখে দেবেন, আমাকে বস্তায় বেঁধে বার না করে দিলে কুণাল ঘোষ দুঃখের কথা বলবে, তৃণমূল কংগ্রেস ছেড়ে কোথাও যাবে না। একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে রোজ প্রতি মুহূর্তে বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ যারা আমার দল, আমার পরিবার, তৃণমূল কংগ্রেস, তার নেত্রী মমতা ব্যানার্জি, তার নেতা অভিষেক ব্যানার্জি, সেই মন্ত্রিসভার বিরুদ্ধে বলবে, কুণাল ঘোষ একজন সৈনিক হিসেবে তাদের গতিপথে শুয়ে থাকবে। বেঈমান কুণাল ঘোষ নয়, গদ্দার কুণাল ঘোষ নয়।